থাইল্যান্ড সফরে মোদি ইউনুস বৈঠকে রাজি নয় ভারত। ফলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না। নরেন্দ্র মোদী থাইল্যান্ড সফরে সূচি প্রকাশ করেছে ভারত, সেখানে ইউনুসের সঙ্গে বৈঠকের বিষয়টি উল্লেখ করা হয়নি। আগামী 3রা এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাবেন। 3 এবং 4 এপ্রিল সেখানে বঙ্গোপসাগরীয় দেশগুলির মঞ্চ বিমস্টেকের অধিবেশনে যোগ দেবেন। 4 এপ্রিল সেখান থেকেই শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয় যাবেন প্রধানমন্ত্রী মোদী। শ্রীলঙ্কায় 3 দিনের সফর শেষে দেশে ফিরবেন প্রধানমন্ত্রী। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রক মোদীর ব্যাংকক সফরে যে সূচি প্রকাশ করেছে, তাতে সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে তাঁর বৈঠকের উল্লেখ নেই।
Following the BIMSTEC summit in Bangkok, Prime Minister will travel to Sri Lanka from 4th to 6th April for a state visit on the invitation of President Anura Kumara Dissanayake of Sri Lanka. You would all recall that President Dissanayake had visited New Delhi in December of 2024 on his first overseas visit after taking office as president. And now Prime Minister Modi is returning this visit by becoming the first foreign leader to be hosted by President Dissanayake in his capacity as President of Sri Lanka.
ভারতের প্রধানমন্ত্রী থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতান সিনাওয়াত্রার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। থাইল্যান্ড সরকার এই বৈঠকের ব্যাপারে আগ্রহ দেখিয়েছিল। এদিকে থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে একান্ত বৈঠকে আগ্রহী বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। বাংলাদেশ সরকার এই ব্যাপারে লিখিতভাবে ভারত সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু নয়াদিল্লি তাতে সাড়া দেয় না। তবে একান্তে দ্বিপাক্ষিক বৈঠক না হলেও বিমস্টেক সম্মেলনের ফাঁকে মোদি ইউনুসের সৌজন্যের ফটো সেশন হতে পারে, অর্থাৎ দুই রাষ্ট্রপ্রধান পাশাপাশি দাঁড়িয়ে সৌজন্য বিনিময় করতে পারেন। যদিও ভারতের পররাষ্ট্রমন্ত্রক এমন সম্ভাবনার বিষয় স্পষ্ট করে কিছু জানায়নি। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট পদে ফিরে আসার পর থেকেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলতে আগ্রহী হয়ে উঠেছেন। ট্রাম্প তার প্রথম জামানার মতো এবারও বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখবেন, ইতিমধ্যে স্পষ্ট হয়ে গিয়েছে। তাছাড়া মোদির সঙ্গে একান্তে বৈঠক করে ইউনুস কূটনৈতিক জগতে নিজের গুরুত্ব বাড়িয়ে নিতে চান। আওয়ামী লীগ সহ সব দলকেও সামলাতেও মোদির সঙ্গে হাসি মুখ ছবি তার খুবই প্রয়োজন হয়ে পড়েছে। তিনি দেখাতে চান ভারতের মতো বৃহৎ প্রতিবেশী যারা হাসিনা সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখত, তারা তাঁর সরকারকেও গুরুত্ব দিচ্ছে। তাছাড়া বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়ন নির্যাতনের অভিযোগকে লঘু করাও তাঁর উদ্দেশ্য। অন্যদিকে ভারত ইউনুস সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের ওপর নিপীড়ন নির্যাতনের অভিযোগে জোরালোভাবে তুলেছে। তবে নয়াদিল্লি মনে করছে ইউনুসের প্রত্যাশা পূরণ এই মুহূর্তে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য নেতিবাচক পরিস্থিতি তৈরি করবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগও বেকায়দায় পড়বে। তবে ইউনুসের সঙ্গে বৈঠকের ব্যাপারে ভারত সরকারের অন্দরে দুটি বিপরীত মত আছে।
বিদেশ মন্ত্রকের বাংলাদেশ ডেস্কের কূটনীতিকদের একাংশ মনে করেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টার আর্জি রক্ষা করা দরকার। প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশের চলতি পরিস্থিতি নিয়ে ইউনুসকে মুখের ওপর ভারতের অসন্তোষের কথা জানাতে পারেন, কিন্তু বৈঠকের প্রস্তাব উপেক্ষা করার সিদ্ধান্ত প্রতিবেশীর সঙ্গে বৈরিতাকেই উস্কে দেবে। তাতে চীনের বাংলাদেশের ঘনিষ্ঠ হওয়ার সুযোগ আরও বেড়ে যাবে। ইউনুস সরকার আসলে পাকিস্তানের কথায় চলছে। পাকিস্তানের মতোই জঙ্গিদের আঁতুড়ঘর হয়ে উঠেছে দেশটি। এই পরিস্থিতিতে ইউনুসের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর বৈঠক ভারতের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই লঘু হয়ে যাবে। পাকিস্তানের মতোই বাংলাদেশ জঙ্গিবাদ সন্ত্রাসবাদকে মদদ দেওয়ার ভারত সম্পর্কের আন্তরিকতার বার্তা দিতে চাইছে না। Bureau report, Samay Kolkata.